আসসালামু আলাইকুম। চমৎকার একটি কালেকশন। কালেকশনটি অর্ডার হয়েছে লন্ডন থেকে, এক প্রবাসী কাস্টমার অর্ডার করেছেন। কালেকশনটি তার বাসায় যাবে তার পছন্দ অনুযায়ী, তবে বাসার সবাইকে সারপ্রাইজ দিবে। বাসার কাউকে না জানিয়ে উনি এই প্যাকেজটি অর্ডার করেছেন আমাদের কাছ থেকে। আমরা তাকে এই প্যাকেজটি রেডি করে তার দেওয়া ঠিকানা অনুযায়ী তার বাসা বাংলাদেশ সিলেটে আমরা ডেলিভারি করছি। বাসার কেউ কিন্তু জানে না উনি অর্ডার করেছেন লন্ডন থেকে, আমরা তার বাসায় হোম ডেলিভারি করছি। কালেকশনটি তারা দেখে কতটা সারপ্রাইজড হবে সেটি আমরা দেখার জন্যই এইভাবে করে অর্ডারটি নিয়েছি। তো কাস্টমারের সাথে আমরা কথা বলেছি, কাস্টমার বলেছে বাসার কেউ জানে না, উনি আমাদেরকে অর্ডার করেছেন। আমরা সেভাবে করে খুব দক্ষতার সাথে কাভারটি রেডি করেছি এবং এবং কাভারটির সাথে খুবই চমৎকার করে সাজানোর জন্য আমরা এই কুশন সেটআপটি ইউজ করেছি। তো বিস্তারিত বলছি এই কাভারের ভিতরে কোন ফোমটি রয়েছে এবং উপরে কি কুশন সেটটা রয়েছে, কত টাকা ওনার প্রাইস পড়েছে সেটা আপনাদেরকে বিস্তারিত ডিটেলসে বলছি। তো প্রথমে আমরা কাভারটি দেখিয়ে দিই। দেখুন কাভার কালেকশনটি কতটা গর্জিয়াস। এরকম আরও অসংখ্য কালেকশন আমাদের কাছে রয়েছে। আমাদের কাছ থেকে কালেকশনগুলো দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কালেকশনের ছবি, রোলের ছবি, ভিডিও সব আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনারা পছন্দ করে তারপর আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে আপনাদের দেওয়া সাইজ অনুযায়ী বানিয়ে দিব। তো এটি হলো রেগুলার সাইজের একটি সোফা, মানে পাঁচ সিটের রেগুলার সাইজের একটি সোফার ফুল প্যাকেজ। দেখুন আমরা কাভারটি কত সুন্দর করে চারিপাশে বিট দিয়ে খুবই দক্ষতার সাথে কাভারটি রেডি করেছি। আমাদের প্রতিটি কভার খুবই চমৎকার আর অরিজিনাল জিপার, মানে মোটা জিপার দিয়ে আমরা এই কভারটি রেডি করেছি। দেখুন কাভারের গ্লেজটি খুবই গ্লেজি একটি কভার। আপনার ঘরের লুক চেঞ্জ করার জন্য আমাদের এক একটি কালেকশন যথেষ্ট। দেখুন কতটা চমৎকার। আচ্ছা, এই কভারটির সাথে আমরা ম্যাচিং করে এই কুশন সেটআপটি ইউজ করেছি। এটি হলো আমাদের ভাইরাল কিন্তু একটি কুশন সেট, মানে প্রচুর ইউজ হয়। মানে আপনি যেই কাভারের সাথেই দেবেন না কেন সেই কাভারের সাথেই ম্যাচ হয়ে যাবে, আপনি যেভাবে খুশি, মানে কাভারের লুকটাই চেঞ্জ করে দেয়। দেখুন খুবই চমৎকার। তো এই কালেকশনটির ভিতরে দুইটি কভারটির ভিতরে, মানে কুশন কভারটির ভিতরে দুইটি সিস্টেম আছে। একটি হলো আপনার এই যে পাশে লেস মানে ভাঁজ করে সিলি করা থাকে, আরেকটি হলো লেস দেওয়া থাকে। দুইটাই ইম্পোর্টেড। যখন আমাদের কাছে যেটা থাকে তখন আমরা কাস্টমারকে সেটা দিই। তো এখন আমাদের হাতে এটা আছে বিধায় ওনাকে আমরা এইটা দিয়েছি। তো এইটা নিয়ে অনেক সময় সমস্যা হয় যে একটা লেস থাকে আর একটা লেস ভাঁজ করা থাকে, যখন যেটা আমরা ইম্পোর্টে পাই সেটাই আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আচ্ছা, এই দশ পিস কভারের ভিতরে আমরা দিয়েছি এমআরএফ স্পেশাল ফোম। আমাদের এমআরএফ স্পেশাল সর্বোচ্চ রাবার ফোম, নব্বই বছরের গ্যারান্টি, সাড়ে চোদ্দোশো গ্রাম ওয়েট, পার পিস ওয়েট সাড়ে চোদ্দোশো গ্রাম। তো ওই ফোমটার প্রাইস পড়েছে আট হাজার পাঁচশো টাকা। আর এই কভার সেট আপটির দাম পড়েছে ছয় হাজার পাঁচশো টাকা। আর এই কুশন সেট আপটি আঠারো পিসের একটি কুশন সেট আপের দাম দেখুন পাঁচটি কুশন, পাঁচটি রুমাল, দুইটি টি টেবিল এবং একটি বড় টি টেবিল। এই ফুল প্যাকেজটির প্রাইস পড়েছে মাত্র চার হাজার টাকা। তাহলে টোটাল আপনার প্রাইস পড়লো আট উনিশ হাজার। তো উনি আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করেছেন, আর বাকি টাকা প্রোডাক্টটি যখন ডেলিভারি হয়ে যাবে তার বাসায়, তারপর উনি আমাকে পেমেন্ট করে দিবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি আর অর্ডার নিয়ে থাকি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। তো আমাদেরকে অর্ডার করতে আজই স্ক্রিনে দেওয়া ইন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে ইনবক্স করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো কালেকশন নিয়ে আবারও দেখা হবে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।